ও দিদি এদিকে আসেন। কোথায় বাড়ি আপনার?
বাবন গেছে, বাবন গেছে।
কোথায়? বামনগাছি। আপনাকে দেখি প্রায় প্রায় দিনই এখানে। বাড়ি যান কখন? বাড়িতে কেউ নেই? কে কে আছে বাড়িতে? ওটা কি আপনার ছেলে?
আমার দুই বাচ্চা আর আমি আছি।
দুই বাচ্চা আর আপনি, আর একটা বড়। আচ্ছা, বামনগাছি কোথায় বাড়ি আপনার?
মালিয়াকুড়ি স্কুল এখানে।
আচ্ছা, আজকে তো ওয়েদার খারাপ, আমি অন্যদিন একদিন আসবো, ঠিক আছে? আমার কাছে একটা বিস্কুটের ডাব্বা আছে, নেবেন? আচ্ছা, আপনার পরের দিন যদি আপনার সাথে দেখা করি, মানে কথা বলার ইচ্ছে হয়, মানে কোথায় আসতে হবে?
ওই যে ডিএম অফিসের সামনে যে এটিএমটা আছে, বারাসাত কোর্ট, এই তো সামনে কোর্ট।
আমি
স্টেশনের সামনে।
স্টেশনের সামনে থাকেন তো?
হ্যাঁ, এই তো, এই যে সবজি মার্কেটে কাছারি মাঠ, ওই মাঠের সামনে যে কোনো কারো জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে যে এখানে একটা বাচ্চা নিয়ে দিদি বসে ভিক্ষে করে, সবাই চেনে আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি নেক্সট দিন দেখা করবো, ঠিক আছে?
আমি ওই এটিএম এর সামনে বসি।
একটা ডাব্বা আর একটা জলের বোতল আছে। আমি নেক্সট দিন আসবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা,
কটার দিকে যাবো ওইদিকে?
আমি সকাল 7টা থেকে সারাদিন থাকি,
হ্যাঁ হ্যাঁ, সকাল 7টা থেকে।
সারাদিন থাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে দাও। কিসের?
ও পলিথিন।
পলিথিন তো পাচ্ছি না, আপনি ওইভাবে নিয়ে যান তাহলে, ঠিক আছে? ঠিক আছে।